ভিউয়ার্স, dn tv তে আপনাদের স্বাগতম। আপনি দেখছেন dn tv, আর এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের অন্যতম একটি ব্যস্ত সড়ক bijoysarani মোড়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশের জাতীয় পতাকার অবয়বে তৈরি করা একটি ফোয়ারা রয়েছে, যে ফোয়ারাতে এখানে যে শিশুরা পানিতে সাঁতার কাটতেছে এবং তারা অত্যন্ত আনন্দ উপভোগ করতেছে। আসলে আমরা যারা ঢাকাতে থাকি তারা এটা উপভোগ করতে পারি না, কিন্তু গ্রামে যে ছোটো ছেলেপেলে আছে তারা কিন্তু এটাকে খুবই উপভোগ করে। তো আপনি যদি গ্রামে যখন থাকছিলেন তখন একটা পরিবেশ ছিল, আর এখন আপনি ঢাকা শহরে আছেন, এখন একটা পরিবেশ আছে। তো আপনি দেখতে পাচ্ছেন এরা কুমিরের মতো দৌড়াদৌড়ি করতেছে এবং পানিতে সাঁতার কাটতেছে। ওরা কিন্তু প্রচণ্ড পরিমাণ মজা পাচ্ছে। আমি জানি না আপনি কেমন মজা পাচ্ছেন। তো আপনার ছোটোবেলা যদি এরকম কোনো আপনার ঐতিহ্য বা ঐতিহাসিক কোনো কিছু থেকে থাকে, সেক্ষেত্রে আপনি আমাদের এখানে কমেন্ট করে আপনি সেটা শেয়ার করতে পারেন এবং আপনার পরিচিতজনকে দেখে জন্য উৎসাহিত করতে পারেন। ধন্যবাদ।